আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি রমনী বশিকরণ মন্ত্রণ মা, ঠিক আছে? এই মন্ত্রটি ঠিকই শুনেছেন, আপনারা যে কোনো রমণী নারীকে নিজের বশীভূত করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। আপনারা যারা যে কোনো মেয়েকে দেখে এক দেখায় পছন্দ করেছেন বা একটা মেয়েকে দেখে আপনার একবারে ভালো লেগেছে বা আপনি আপনার মনের কথা বলতে পারছেন না, চাইলে আজকে মন্ত্রটি দ্বারা আপনার কাজে লাগতে পারে, ঠিক আছে? আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মন্ত্রটিকে একদম ছোট্ট মন্ত্র, কিন্তু মন্ত্রটির গুণ ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে? কারণ এটি সংসিদ্ধ মন্ত্র নয়, এটিকে সিদ্ধি করে নিতে হবে, ওকে? কারণ এটি আপনাকে সিদ্ধি করতে হবে। সিদ্ধি করতে হলে কী করবেন, প্রথমত পাক পবিত্র হবেন। পাক পবিত্র হয়ে দক্ষিণ মুখে বসে, ঠিক আছে, নির্জন স্থানে বা নিজের ঘরে বসে উক্ত মন্ত্রটি একশত একুশ বার পাঠ করে জপ সিদ্ধি করে নেবেন, ঠিক আছে? জপ সিদ্ধি করা হয়ে গেলে এবার আপনি মন্ত্রটা প্রয়োগ করবেন। প্রয়োগ করতে হলে পরে এটা কিন্তু কে বলা হয় স্পর্শ মন্ত্র, ঠিক আছে? আপনি যার উপরে প্রয়োগ করেন না কেন, আপনি যে মেয়েকে বশ করতে চান, ঠিক আছে, তার গা কিন্তু ছুঁতে হবে যে কোনো কৌশলে। এখন মন্ত্রটি প্রয়োগ করবেন কীভাবে বলে দিই, শোনেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে পরে উক্ত মন্ত্র আপনাকে সাতবার পাঠ করতে হবে আর আপনার হাতের তালুতে সাতটি ফু দিতে হবে, ঠিক আছে? সে আপনার যে হাতেই হোক, ডান হাতে বা বাম হাতে, ডান হাতে হলে ভালো হয়, সাতটি ডান হাতের তলায় ফু মন্ত্র পড়বেন আর সাতটি ফু দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে এবার আপনি যে মেয়েকে বশ করতে চান ওই হাত অন্য কোনো জায়গায় না ছুঁয়ে ওই মেয়ের যে কোনো শরীরে এক অংশে শোয়াই দিতে হবে। কথা ছলে হোক বা যে কোনো ছলে হোক শোয়াই দিতে, বাস শোয়াই দেওয়ার পরপরই দেখবেন যে মন্ত্রের কেরামতি, ঠিক আছে? মন্ত্র সাথে সাথে আপনার কাজ করবে, এমনকি ওই রমণী, ওই মেয়ে আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে যাবে, এমনকি ওই মেয়ে কামভাগ পর্যন্ত জাগ্রত হতে পারে, যা আপনার সাথে সে সহবাস করার জন্য রাজি হয়ে যেতে পারে। তবে অবশ্যই নিজ নিজ দায়িত্বে ব্যবহার করবেন, মন্ত্রটি খারাপ কাজে ব্যবহার করা থেকে দ্রুত থাকবেন, ঠিক আছে? আর মন্ত্রটি ব্যবহার করতে হলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপরে ব্যবহার করবেন। আর আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। মন্ত্র যদি নিয়ম যদি উল্টাপাল্টা করে কাজ করেন তাহলে পরে কিন্তু ফল পাবেন না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে সরি যারা আমার মাধ্যমে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের কাজ, বান মারা, বান কাটা, বিচ্ছেদ, বশীকরণ দেশ ও দেশের বাইরে থেকে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ করে দেওয়া হয়, ওকে? আর অবশ্যই মন্ত্রের কাজ করতে হলে পরে অনুমতি নিতে হবে। আর সৎগাতে মন্ত্রের কাজ করবেন, সৎগাতে কাজ করলে মন্ত্র হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই মন্ত্রটি কারা ব্যবহার করবেন? যারা মনে করেন এক দেখায় কোনো মেয়েকে ভালোবেসে ফেলেছেন, বা সে মেয়েকে মেয়েকে বিবাহ করতে চান, বা সে মেয়ে মনে করেন যে আপনার কথায় দাম দেয় না বা আপনার ভালোবাসার মানুষ আপনার কথা দাম দেয় না, আপনার চাইলে এটি ব্যবহার করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি নিজের আপন করে পেতে পারেন সারা জীবনকার জন্য। তবে অবশ্যই বিয়ে করার উদ্দেশ্যে মন্ত্রটি প্রয়োগ করবেন। খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করার ক্ষেত্রে অনেক সময় হয় না, ঠিক আছে? যার জন্য আপনারা অনেকেই বলেন যে ভাই মন্ত্রে কাজ করে কিন্তু কাজ করে না। ভাই মন্ত্রের কাজ শুধু মুখের কথায় হয় না, ঠিক আছে? কাজ নিয়ম নীতি মেনে কাজ করতে হবে, আর সদগা দিয়ে অবশ্যই কাজ করবেন, তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।